কিভাবে একটি শর্ট ভিডিওতে লাখো লাখো ভিউ আনবেন, যেভাবে আমি আমার একটি ভিডিওতে পনেরো মিলিয়ন ভিউ এনেছি আর সেখান থেকে সাবস্ক্রাইবার এসেছে
পঁয়ষট্টি হাজার প্লাস।
আর সবকিছু লাইভ প্রমাণ দেখিয়ে দেব। ভিডিওভাইরাল করার প্রথম স্টেপ হলো যদি আপনি সঠিক সময়ে ভিডিও আপলোড করতে না পারেন তাহলে ভিডিওতে ভিউ আসার চান্স একদমই নাই বললেই চলে।
সময়। পারেন
এখন নিশ্চয়ই আপনি ভাবতেছেন তাহলে ভিডিও ছাড়ার সময়টা কখন? ওয়েট ওয়েট ওয়েট, এত ভাবতে হবে না, আমি তো আছি।
না
ভিডিও ছাড়ার সঠিক সময় হচ্ছে সকাল সাতটা সন্ধ্যা ছটা।
এবং নেক্সট স্টেপ
ভিডিও আপলোড করবেন কিভাবে?
কিভাবে আবার করবো? উনি যেভাবে করবেন সেভাবেই করবো।
আমি যেভাবে ভিডিও আপলোড করি, প্রথমে ইউটিউবে আসতে হবে, এবার প্লাস অপশনে ক্লিক করে শর্টে ক্লিক করতে হবে।
করি করে হবে
সাইটে অ্যাড বলে একটি অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে গ্যালারির মধ্যে থেকে আপনার সেই শর্ট ভিডিওটি নিতে হবে।
কে
এবার টিক চিহ্নে ক্লিক করে নেক্সটে চাপ দিতে হবে।
হবে
এখন ভিডিও থাম্বনেলের জন্য পেন্সিল আইকনে ক্লিক করে ভিডিও থেকেই একটি থাম্বনেল দিতে হবে।
করে এখন সাথে
এখন আপনাকে ভিডিও রিলেটেড একটি টাইটেল সাথে ভাইরাল ভাইরাল কিছু হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে। এরপর ভিডিওটি আনলিস্টেড করে আপলোড করে দিবেন। এবার মূল কাজটি করার জন্য ওয়াইটি স্টুডিওতে যেতে হবে, সেখানে আমি আমার ভাইরাল ভিডিও দেখিয়ে বুঝিয়ে দেব। এই ভিডিওতে মোট ভিউ হচ্ছে পনেরো মিলিয়ন, আর সেখান থেকে সাবস্ক্রাইবার সংখ্যা এসেছে পঁয়ষট্টি হাজার সাতশো এবং এই ভিডিও থেকে ডলার এসেছে এই ডলারের হিসেবটি অন্য একটি ভিডিওতে দেখিয়ে দেব।
না থাক তে আমাকে
আমাকে পনেরো মিলিয়নে কত ডলার দিয়েছে প্রথমে তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
কিভাবে টাইটেল লিখতে হয় সুন্দর করে ডিসক্রিপশন বক্সে লিখে দিবেন।
এরপর ভিডিও সম্পর্কে এখন ভিডিও আনলিস্টেড থেকে পাবলিক করে দিবেন। আপনি যদি চান এই ভিডিওর সাথে অন্য একটি ভিডিও রিলেটেড করে তাহলে এখান থেকে রিলেটেড করে দিতে পারবেন।
তে এবার মোর অপশানে গিয়ে আপনি টাইটেলের সাথে যে হ্যাশট্যাগুলো দিয়েছিলেন সেম সেই হ্যাশট্যাগুলো এখানেও লিখে দিবেন। আপনি লক্ষ্য করলেই দেখতে পারবেন টাইটেলের মধ্যে যে হ্যাশট্যাগুলো আমি দিয়েছি সেম সেই হ্যাশট্যাগুলো এখানে ট্যাগ হিসেবে ব্যবহার করি। এই নিয়মে যদি আপনি টানা এক মাস কাজ করতে পারেন তাহলে এর ফল আপনি নিজেই বুঝতে পারবেন।
করেছি। তাহলে সো।
সকলে ভালো থাকবেন আর আমাকেও ভালো রাখবেন।